এই তো চলে আসলাম আমার নিজের সেটআপে। এখানে কিছু বিড়াল আছে, বিড়ালগুলো ডিটেলসগুলো বলে দাও।
এটা হচ্ছে জিঞ্জার আর এটা হচ্ছে হোয়াইট, এই দুটোই হচ্ছে মেল।
দুটাই মেল।
হ্যাঁ, পার পিস প্রাইস পড়বে হচ্ছে ৮,০০০ করে।
আচ্ছা, ৮,০০০ করে। এটা
আর এটা হচ্ছে আপনার ফিমেল পড়বে, ফিমেল হচ্ছে ৯,০০০ টাকা।
ফিমেল ৯,০০০ টাকা। আচ্ছা, আজকে বিড়ালের কালেকশনগুলো ছিল সকাল থেকে, অবশ্য বিড়ালগুলো সেল হয়ে গেছে বেশ কিছু। এখনো টুকটাক আরো ৩টা বিড়াল রয়েছে আমার। আর যাবতীয় যত অ্যাক্সেসরিজ আছে সবগুলোই আপনারা জানেন আমার কাছে পেয়ে যাবেন। এখানে যাবতীয় আপনাদের যা যা লাগে এভরিথিং আপনারা আমার ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এবং আজকে আরেকটি আকর্ষণীয় জিনিস হলো খাঁচা, ক্যারিকেস। ক্যারিকেসটা ডিটেলস একটু দেখা দাও।
নিচে হচ্ছে সিস্টেম থাকবে এইভাবে, আর এটা হচ্ছে ডোর।
জি, এটা হলো গেট। এটা দামটা বলে দাও ক্যারিকেসটার।
এটার পিস হচ্ছে ১,০০০ টাকা।
পিস ১,০০০ টাকা। আচ্ছা, ফোন নাম্বারটা বলো।
01737579740। লোকেশন হচ্ছে সাইনবোর্ড নারায়ণগঞ্জ।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে পাখির বাচ্চাগুলো কি কি নিয়ে আসলেন?
ভাই অনেক আনছিলাম, আপনি তো দেরি করে আসেন।
ভাই আমার একটু লেট হয়ে গেছে, কারণ এদিকে দোকান সামলা তারপর আসতে হইছে।
জি ভাই, ঝুড়ি ভর্তি পাখি ছিল, তাই খালি হয়ে গেছে।
ঝুড়ি ভর্তি পাখি। আচ্ছা, যা আছে আজকে তা দিয়ে একটা ছোটখাটো ভিডিও করে নিই
আপনারা যেগুলো আছে এগুলি হাটে কারো কাছে পাবেন না।
ইনশাআল্লাহ। এটার নামটা কি?
এই হলো বিট লরি, লরি হ্যাঁ, এটা দামটা হচ্ছে 65,000, ফিক্স দাম 60,000।
ইয়েলোফিট লরি। আচ্ছা, এটা কত যাচ্ছেন? ৬৫,০০০। আচ্ছা,
তারপর আপনাকে সানকোনের বেবি দেখাই।
তো হাই মিউটেশনের বেবি এগুলো কত করে চাচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে 8,000, 8,000, এটা হচ্ছে 10,000, 10,000।
৪,০০০, ৮,০০০, এটা ১০,০০০। আচ্ছা, আর কি কি আছে আজকে?
রেড মুলাক্কান লরি, হ্যাঁ, এগুলো জোড়া হচ্ছে 1 লাখ, পার পিস 50,000।
লেট মুলাক্কাল লরি, এগুলো কত করে চাচ্ছেন?
1 লাখ মাত্র।
১ লাখ। আচ্ছা, আর এখানে এই যে ক্রিমিনোগুলো কত করে চাচ্ছেন?
ক্রিমিনো পার পিস 9,000, 9,000।
পার পিস ৯,০০০ টাকা। আচ্ছা,
কি হলো?
ইয়েলোটা ১২,৫০০।
12,500, 12,500। জি
আচ্ছা
বেবি আজকে এখানে এইগুলাই ছিল, এখানে আছে কিছু,
আচ্ছা, এখানে বেবিগুলা কি অবস্থা, কি রেটে আছে?
আমি আপনাকে দেখাই।
আঙ্কেল, আপনি কি ব্লগ করেন?
মিরপুর হাটের রেকর্ড, বাংলাদেশের রেকর্ড, অ্যামাজন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি অ্যামাজনের বেবি বিক্রি করছি আমি এবার।
মাশাল্লাহ, কত করে যাচ্ছেন?
এটা দামটা হচ্ছে 1,40,000। আমি এর আগে কিন্তু বিক্রি করছি 1,50,000, 1,40,000, 1,60,000 সেল করছি।
১,৪০,০০০।
এই লাস্ট বেবি, লাস্ট 8 নাম্বার এবং 9 নাম্বার, 9 নাম্বার, ওটা দামি কম দামি লরি, এটা আমি দাম বলে দিচ্ছি।
৮ নাম্বার, এটা ৯ নাম্বার। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সবচেয়ে পৃথিবীর মধ্যে 3 নাম্বার আছে কথা বলার দিক দিয়ে।
আচ্ছা,
এই পাখিগুলো হুবহু মানুষের কণ্ঠ নকল করে কথা বলতে পারে। এই কালার
এটা কত চাচ্ছেন?
1,40,000 টাকা, সাথে 3 কেজি খাবার ফ্রি, 3,000 টাকার খাবার ফ্রি সাথে, খাবার ফ্রি সাথে।
১,৪০,০০০ টাকা। ৩,০০০ টাকার খাবার ফ্রি দিবেন।
আচ্ছা, আর এর পরেরটা কোনটা দেখাবেন?
এরপরটা দেখাচ্ছি, এটাও অ্যামাজন, এটা হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন।
এটাও অ্যামাজন, এটা অরেঞ্জ উইং অ্যামাজন।
এটাও কথা বলবে, অনেক কথা বলবে, বাট হুবহু মানুষের কণ্ঠ নকল করবে না।
আচ্ছা,
হ্যাঁ, ওটা তো মানুষের কণ্ঠ নকল করে কথা বলতে পারবে। এটা দাম পড়বে ফিক্স দাম 85,000, 85,000 টাকা।
85,000 টাকা ফিক্স।
ঠিক।
আচ্ছা
হ্যাঁ, বেবি আজকে কালেকশন এই পর্যন্ত ছিল।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বার। ও আর ইয়েতে আছে লরিগুলো কি গুলো?
হ্যাঁ ভাই, অনেক আছে। ব্রিডিং পেয়ার ডিএনএ সহ।
ব্রিডিং পেয়ার সম্পূর্ণ। এটা কি আপনার ঘরেরটা নাকি?
না না, এটা আমার ঘরের নেট, আরেক ভাই মাত্র একটু আগে কিনে রাখছে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছে আপনাকে 35,000 টাকা।
35,000 টাকা। আর এখানে একটা মং দেখা যাচ্ছে।
এটা মং প্যারট, এটা দাম পড়বে হচ্ছে ডিএনএ করা মেল, এটা দাম পড়বে হচ্ছে 18,000 টাকা।
আচ্ছা, ডিএনএ করা মেল 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, তো আরিফ ভাই আপনার ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
01717513252, Narayanganj Fatullah.
আচ্ছা, সালাম আলাইকুম রিপা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার আজকে লরিগুলো দেখার জন্য এসে বললাম।
হ্যাঁ, লরিগুলো সুপার টেম।
সুপার টেম, বয়স কিরকম?
হ্যাঁ, বয়স 2 মাস 4-5 দিন।
2 মাস 4-5 দিন। কত করে চাচ্ছেন?
15,000 টাকা per piece red collar lory.
Red colour lory 15,000 টাকা পার পিস,
হ্যাঁ, সুপার টেম।
সুপার টেম
আর তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে 14,000 টাকা অনলি, 1,000 টাকা ডিসকাউন্ট।
14,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আর এখানে কি এটা কি জোড়া আছে নাকি?
হ্যাঁ, পেয়ার আছে, রিং নেকটাও পেয়ার আছে।
আচ্ছা, এইগুলো কি সেম দাম?
এটাও টেম, এটাও হ্যাঁ সেম দাম।
সেম দাম না? আর রিং নেটটা
রিং নেকটা 15,000 টাকা পার পিস। এটা ফ্রি ফ্লাইং টেম, এটাও পেয়ার আছে,
15,000 টাকা পার পিস, এটাও পেয়ার সম্পূর্ণ টেম।
সম্পূর্ণ টেম।
আচ্ছা, আর এখানে এই পার ব্লুটা কত যাচ্ছেন?
এখানে লাভ Bird টেম করা 1500 টাকা পার পিস, সব টেম।
এটাও টেম করা সানকুনুর।
এটা শুধু টেম না, মাস্টার পেয়ার।
আচ্ছা, মাস্টার পেয়ারটা কত যাচ্ছেন?
এটা যাচ্ছে 38,000।
38,000। আচ্ছা, আর এখানে ক্যারি কেসগুলো কত করে?
ক্যারি কেসগুলো চাচ্ছি 200 টাকা করে।
200 টাকা করে ক্যারি কেস। আচ্ছা আপু, ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
01786555055, লোকেশন মিরপুর আবাসিক।
আচ্ছা, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম সম্রাট ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে আমাদের দর্শকদের সম্বন্ধে কি বলবেন বলেন,
ভাই
কি বলতে চান বলে ফেলান দর্শকদের।
দর্শকদের জন্য আজকে ককাটেল লাভবার্ড আছে, এগুলো কম প্রাইসে দিব।
কম প্রাইসে দিবেন? কিরকম কম প্রাইস ভাই?
যেরকম এই যে পাখিগুলো ভাই, এগুলো অলমোস্ট টেম ভাই, এই যে হাতে থাকে, এগুলা বিক্রি হয় হাটে 2500 টাকা, 2600 টাকা।
জি আচ্ছা, এটা নিজে নিজে খাইতে পারে নাকি?
হ্যাঁ, আপনার একবেলা একটু হ্যান্ডলিং দিতে হবে।
এক বেলা দিতে হবে একটু।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা রাখতে পারবো আপনার ভিউয়ার্সদের জন্য একদম 2000 টাকা।
আচ্ছা, একদম 2000।
হ্যাঁ, এই যে সাইজ দেখা দেন।
হাটে তো 2500 করে সেল করতেছে, অনেক ভিডিওতে দেখলাম।
হ্যাঁ, এই যে দেখেন 2000 টাকা, মাত্র 2000।
আচ্ছা,
তারপরে এগুলা বিক্রি হয় 2000-2200 টাকা, এগুলা রাখবো 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
হ্যাঁ, ওই গ্রে কালার আছে, চিনামন আছে, এগুলা এভারেজে রাখবো 1600 টাকা পিস, 1500 টাকা।
আর একটু কিছু কম রাখেন ভাই। আচ্ছা, আর কি আছে?
এই যে এখানে লুটিনো আছে, জিরো সাইজ, অনেকে বাচ্চা চায়, হ্যাঁ 1500 টাকা পিস।
আচ্ছা, 1500 টাকা পিস, জিরো সাইজের বাচ্চা।
হ্যাঁ অনেকে চায় যে ছোট সাইজের বাচ্চা।
ওকে,
তারপরে এই যে লাভবাট আছে, লাভবাট এরকম আছে 2 পিস, জোড়া চাইলে জোড়া নিতে পারবো, 2000 টাকা পিস পড়বো।
2000 টাকা পিস।
জি এখানে একটা রানিং জোড়া আছে ভাই।
আচ্ছা, রানিং জোড়াটা কত যাচ্ছেন?
হ্যাঁ এই রানিং জোড়ার এই যে বেবি হচ্ছে এটা ভাই, দেখাই দেন, এই যে এটা, হ্যাঁ এটাও টেম করা, রানিং জোড়াও টেম করা, মেলও টেম করা, ফিমেলও টেম করা, 6500 টাকা পড়বো।
এই যে কোনটা বেবি? আচ্ছা, এটা কত যাচ্ছেন? 6500 টাকা।
জি
ভাই ফোন নাম্বারটা লোকেশনটা বলে দেন।
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে ভাই কি কি পাখি নিয়ে আসছেন? শুরু করি এখান থেকে। এটা
গ্রিন চিক কোনো ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ ছেলে পাখি 3500 টাকা।
3500 টাকা। আর এখানে
পারবুলু পাইট অফলাইন, একটা ভালো একটা কালারের মধ্যে মাশাআল্লাহ, এটা পড়বে 8000 টাকা।
8000 টাকা। আর এখানে লটিনো কোকাটেল গুলি কি?
লটিনো কোকাটেলের বেবিগুলি আছে এখানে, একটু পালের ভিতরেও আছে। পালগুলি চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, আর লটিনোগুলি চাওয়া হচ্ছে হলো 1800 টাকা করে,
আচ্ছা, লটিনো গুলি 1800 টাকা, পালগুলি 2500 টাকা।
2500 টাকা।
আচ্ছা, আর এখানে এই লাভবার জোড়াটা
এখানে একটা পেয়ার আছে ইয়েলো ফিশার, রেড আই ফিশারটা হচ্ছে মেল, আর এখানে যেটা আপনার হলো ক্যাস্টেল অফলাইন, এটা পড়বে দুইটা মিলায় পড়বে হচ্ছে 6000 টাকা।
অলিভ কালার অফলাইন, হ্যাঁ 6000 টাকা। আর এখানে জোড়াটা
এখানে ইয়েলো ফিশারটা 5000 টাকা। এখানে ব্লু কালারের মেল 100% ডিম বাচ্চা করা, এই পেয়ারটা পড়বে 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, আর এখানে এই কোকাটেলটা কত যাচ্ছেন?
এটা ছেলেটার বয়স 1 বছর, মেয়েটা নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করে না, এই দুইটা মিলে পড়বে 5500 টাকা।
5500। আর নিচের এই জোড়াটা
নিচের এটা জোড়া না সিঙ্গেল সিঙ্গেল, রোজিটা পড়বে, রোজি পিস পিসটা পড়বে হচ্ছে আপনার মাত্র 1500 টাকা, আর হচ্ছে ফিশারটা পড়বে 2500 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল 2500 টাকা। আর উপরে কোকাটেলটা
উপরে দুইটাই নিউ পাখি, 4 থেকে 5 মাস বয়স, এগুলি পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
অবশ্যই আমার মোবাইল নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনাকে।
শুভ দর্শক মন্ডলী, আপনারা অনেকেই হ্যান্ড ফিড কিভাবে করায় পাখিকে সেটা দেখতে চেয়েছিলেন। এই যে আমাদের হাটের ভিতরে এক ভাই সুন্দর করে পাখির বাচ্চাকে হ্যান্ড ফিড করাচ্ছে, এটা একটা ছোট ভিডিও আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে সুন্দর করে আস্তে আস্তে করে সব পাখিকে হ্যান্ড ফিড কিভাবে করাতে হয় এটা দেখতে পারবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যান্ড ফিডের খাবার
ওই যে দোকানে আছে।
ওই দোকান থেকে কিভাবে বলে দিবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মিক্স করবো কিভাবে?
ভাই, কোকাটেলের বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
ভাই, 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস। আচ্ছা, আর বাজিগারের বাচ্চাটা 300।
300।
এখানে অ্যালবিনোটা কত চাচ্ছেন?
অ্যালবিনোটা 2000 টাকা।
অ্যালবিনোটা 2000 টাকা। আচ্ছা, আর এখানে কোকাটেলগুলি ভাইয়া
এগুলো 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস। আর লাভবারটা কত?
লাভবারটাও একই দাম।
একই দাম। আর নিচের এখানে কি সব রানিং জোড়া নাকি?
রানিং আছে, নিউ এডাল আছে, দুটো মিলানো আছে।
আচ্ছা, এখানে কত করে চাচ্ছেন জোড়া?
এগুলা 4000 টাকা।
জোড়া 4000 টাকা। আর এখানে লাভবার্ডগুলি কিরকম দাম?
অডিও 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। যে যেটা পছন্দ নিতে পারবেন দর্শক, মাত্র 4000 টাকা এখানে রানিং লাভবার্ড গুলো পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
ফোন নাম্বার 01853771283, লোকেশন মিরপুর 1।
লোকেশন মিরপুর 1। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই পাখিগুলোর কালেকশন আজকে কি কি নিয়ে আসেন? সব অধিকাংশ তো ট্যাম দেখা যাচ্ছে।
এই যে সানকুনুর,
সানকুনুর, এটা বয়স কতদিন?
এটা 3 মাস,
3 মাস। কত চাচ্ছেন এটা?
এটার দাম হচ্ছে 11,000 টাকা।
দাম 11,000 টাকা, 3 মাস। একা একা খেতে পারে?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানের এগুলি কত করে চাচ্ছেন?
এটা গ্রিন চিক কুনুর এই ভাই 2500 টাকা একদম।
গ্রিন চিক কুনুর 2500 টাকা একদম।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানের এটা
আর এই সান এটা নিলে একদম 8000 টাকা।
একদম 8000 টাকা। আচ্ছা, আর এখানে কোকাটেলটা কত যাচ্ছেন?
ককাটেল এটা মেল, এটা 2500 টাকা চাচ্ছে ফুল টেম।
মেল ফুল টাইম মাত্র 2500 টাকা। আর এখানে বেবিগুলি কত করে যাচ্ছেন?
বেবিগুলো নিলে একদম রাখবো 1500 টাকা করে।
একদম 1500 টাকা করে। আচ্ছা মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর বেবি, মাত্র 1500 টাকা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। আর এখানে এই দেখা যাচ্ছে কিছু গ্রিন চিকের বাচ্চা, এগুলো কত করে চাচ্ছেন?
2500 টাকা করে।
এগুলো 2500 টাকা করে পার পিস। আর এখানে ব্লু কুনুরটা কত যাচ্ছেন ভাইয়া?
9000 টাকা।
9000 টাকা। আর এখানে সানটা কি মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। বয়স কিরকম এটা?
1.5 বছর।
1.5 বছর। এটা কত যাচ্ছেন?
এটা 14,000 টাকা।
14,000 টাকা। আর নিচের এই সানটা
ওটাও বাচ্চা আপনার 20,000 টাকা জোড়া।
20,000 টাকা জোড়া। এটা কি ট্যাম? ট্যাম জোড়া 20,000 টাকা। আর এখানে এগুলি
ওগুলো 11,000 টাকা পিস।
এগুলো 11,000 টাকা পিস। আর কোকাটেলগুলি কিরকম চাচ্ছেন?
কোকাটেল 4000 টাকা জোড়া। হ্যাঁ,
কোকাটেল 4000 টাকা জোড়া। আচ্ছা, আর এখানে এই কোকাটেলটা কত?
এই কোকাটেল জোড়া 3500 টাকা।
3500। আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
Phone number 01719460179, location Mirpur 1।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাইয়ের কাছে এই পাখি, এটা কি অ্যালবিনো কোকাটেল নাকি?
হ্যাঁ, অ্যালবিনোর বাচ্চা ভাই একটা।
আচ্ছা অ্যালবিনোর বাচ্চাটা কত যাচ্ছেন?
এটা ভাই 1500 টাকা।
1500 টাকা। বয়স কিরকম এটার?
বয়স 27-28 দিন হয়েছে।
27-28 দিনের মতো বয়স। আর হ্যান্ডফিট তো আপনার নিজেরই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডফিড নিজেরই।
আচ্ছা ভাইয়ের কাছ থেকে হ্যান্ডফিটও নিতে পারবেন, পাখির বাচ্চার সাথে হ্যান্ডফিট চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে লাভবার জোড়াটা কত যাচ্ছেন?
লাভবার্ড এই জোড়াটা 5000 টাকা অফলাইন, একদম ব্রিডিং মাস্টার পেয়ার।
লাভবার্ডের এই জোড়াটা 5000, Breeding pair.
জি, নিচে পিস পিসটা 3000 টাকা অনলি, মাত্র 3000 টাকা।
আর নিচের এই জোড়াটা পেস পেসটা অনলি 3000 টাকা পেস পেস, এটা ব্রিডিং পেয়ার না?
এটাও ব্রিডিং পেয়ার।
আচ্ছা, আর এখানের এই জোড়াটা?
এটা 4000 টাকা, এটাও জোড়া 6-7 মাস চলতেছে, male female confirm, মাত্র 4000।
আচ্ছা male female confirm. আর এখানে সুন্দর এক জোড়া ডায়মন্ড আপ দেখা যাচ্ছে ভাই, এটা 1000 টাকা জোড়া।
ডায়মন্ডটা ভাই 1000 টাকা জোড়া।
এটা মানে গ্রে ডায়মন্ড আপ নাকি?
হ্যাঁ, গ্রে ডায়মন্ডটা।
আচ্ছা, আর এখানে গোল্ডিয়ান গুলি কত করে চাচ্ছেন?
গোল্ডিয়ান ভাই গ্রিনটা হলো 5000 টাকা,
জি
আর আপনার রেডটা 5500, অরেঞ্জটাও 5500।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
01718387868, location Mirpur 10 গোল চত্বর।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
Thank you.
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে পাখির কালেকশন এখান থেকে শুরু করি ভাই।
করেন ভাই।
সম্পূর্ণ টাইম নাকি? বয়স কিরকম এগুলার?
হ্যাঁ ভাই, ট্যাম ভাই, এগুলো রানিং ভাই।
রানিং না? কত করে চাচ্ছেন?
ভাই 3500 করে চাচ্ছি।
3500 টাকা পার পিস।
জি,
সম্পূর্ণ রানিং ট্যাম 3500 টাকা পার পিস। মেল ফিমেল আছে নাকি?
100%
মেল ফিমেল না। এখানে একজোড়া কিং কোয়েল দেখা যাচ্ছে ভাই, কিং কোয়েল কত করে যাচ্ছেন?
জি ভাই, 2000 টাকা চাচ্ছি এটা।
2000 টাকা জোড়া।
জি,
আর এখানে কোকাটেলটা কত যাচ্ছেন?
5000 চাচ্ছি।
এটা 5000 টাকা জোড়া। আর এখানে বাজিগারগুলি কি অবস্থা ভাই, দাম কিরকম?
বুঝলাম। ওইটা ভাই আপনার একটা বাচ্চা সহকারে, এটা যদি কেউ নেয় এটা রাখবো একদম 800 টাকা।
জি একদম 800। আর এখানে এগুলি
এগুলো ভাই 1000 টাকা পার জোড়া।
1000 টাকা পার জোড়া। আর এখানে কোকাটেলটা কত যাচ্ছে?
কোকাটেল 5000 টাকা, 3500।
5000। আর এখানেরটা 3500। আর এই বাজিগারগুলি?
এখানে ভাই টিসিবি আছে এক জোড়া, আর আপনার লোকাল আছে কতগুলো।
জি
এগুলো আপনার 1000 টাকা টিসিবি যেটা আছে 1000 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন? আচ্ছা আচ্ছা ভাই, ফোন নাম্বারটা এবং লোকেশন?
Phone number 01700913555, location Gazipur bypass.
আচ্ছা ধন্যবাদ ভাই।